Ukraine যুদ্ধ থামাতে রাশিয়ার তেল বেচাকেনা বন্ধে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক চাপ কাজে দিচ্ছে। রাশিয়া থেকে ভারতের অপরিশোধিত তেল কেনার পরিমাণ যেমন কমতে শুরু করেছে, তেমনি ভারতীয় সংস্থাগুলোর উপর বাড়ছে নিষেধাজ্ঞার চাপ। রাশিয়ার কাছ থেকে ভারত তেল কেনা কমিয়ে দেবে, এই দাবি করেছিলেন ট্রাম্প নিজেই। রয়টার্সের তথ্য বলছে, ভারতীয় শোধনাগারগুলো এরই মধ্যে রাশিয়া থেকে তেল আমদানি 50% কমিয়েছে। এবার চাপে পড়ে পুতিনের দেশ থেকে তেল কেনা বন্ধ করে দিল ভারতের অন্যতম বৃহৎ শিল্প গ্রুপ রিলায়েন্স। 20 নভেম্বর মুকেশের এই প্রতিষ্ঠান জানিয়েছে, তারা গুজরাটের শোধনাগারের জন্য রাশিয়া থেকে অপরিশোধিত তেল আপাতত কিনবে না। ইউক্রেন যুদ্ধ শুরুর আগে রাশিয়া থেকে খুব সীমিত পরিমাণে অপরিশোধিত তেল আমদানি করত রিলায়েন্স গ্রুপ। 2022 সালের আগে আমদানির হার ছিল মাত্র 3%। তবে যুদ্ধ শুরুর পর অল্প দামে তেল কিনতে রাশিয়ার বাজার ধরতে মরিয়া হয়ে ওঠে ভারত। 2025 সালে প্রায় 50% তেলই রাশিয়া থেকে আমদানি করেছে রিলায়েন্স। চলতি বছরের আগস্টে প্রথম ধাক্কা খায় ভারত। রাশিয়া থেকে তেল কেনার শাস্তি হিসেবে ভারতের রপ্তানি পণ্যের উপর 50% শুল্ক আরোপ করে আমেরিকা। এর আগে ট্রাম্প দাবি করেন, রাশিয়া থেকে ভারতের তেল আমদানি বন্ধ করার পর তিনি চায়নাকেও সেই রাস্তায় হাঁটাতে বাধ্য করবেন। ট্রাম্পের চাপে রাশিয়ার বদলে ভারত এখন নতুন করে মধ্যপ্রাচ্যের দেশগুলো থেকে তেল আমদানি করার পথে হাঁটছে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কুয়েত, ইরাক এবং আরব আমিরাতে তেলের ট্যাঙ্কার বুকিং বাড়িয়েছে ভারত। বিশেষজ্ঞরা মনে করছেন, রাশিয়া থেকে ভারত তেল আমদানি বন্ধ করলে তাদের জ্বালানি আমদানি খরচ বাড়বে বছরে 900 থেকে 1100 কোটি মার্কিন ডলার। তার বড় প্রভাব পড়বে ভারতের অর্থনীতিতে। রাশিয়ার কাছ থেকে তেল না কিনতে ভারতের উপর চাপ বাড়াচ্ছে ওয়াশিংটন। আর এই পরিস্থিতিতে দিল্লি দাঁড়িয়ে রয়েছে নতুন সমীকরণে। ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি এখনও অনিশ্চিত। Masud Rana, One International Desk.